আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এখানে দোতলা ফাউন্ডেশনের কাজ চলতেছে। এই কাজটা করার জন্য আমার কিছু মিস্ত্রি সার্কিট প্রয়োজন। তো যারা বিল্ডিংয়ের কাজ করবেন তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। এখানে যে ঘরটা রয়েছে এটার মধ্যে 6-7 জন মানুষ একসাথে থাকতে পারবে। তো এখানে আশেপাশে আমাদের অনেক খাবারের হোটেল রয়েছে, চাইলে আপনারা এখানে পাক করেও খেতে পারবেন, তা না হলে হোটেলেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অবশ্যই কাজ করার ইচ্ছে থাকলে স্ক্রিনে থাকা এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করবেন। যারা বিল্ডিংয়ের ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। আমাদের এখানে বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।